নর্মালি আমরা আমাদের ভাগ্যকে দোষ দিই। কোনো একটা খারাপ কিছু হলেই আমরা বলি এটি আমার ভাগ্যে ছিল না। কোনো একটি ভালো কিছু হলে আমরা বলি এটা আমার ভাগ্যে ছিল। এই যে ভাগ্যের উপরে সব কিছু চাপিয়ে দিয়ে নিজের যে দায়বদ্ধতা সেই জায়গা থেকে আমি নিজেকে সরিয়ে রাখি, এই জায়গাটা আসলে আমাদের উচিত না। আমরা আমাদের জীবনের যে কোনো কিছু অর্জন করতে চাই না কেন, প্রত্যেকটা জিনিস অর্জন করার পিছনে যেই কঠোর পরিশ্রম করা দরকার সেই জায়গাটিতে আমাদের ইফোর্ট থাকে না, যার কারণে দিন শেষে আমরা একজন ব্যর্থ মানুষ হিসেবে আবির্ভূত হই এবং দোষ দিই নিজের ভাগ্যকে। তো যারা এখন কোনো কিছু করার প্রচেষ্টায় আমরা বিভোর, তাদের উচিত নতুন করে কোনো কিছু শুরু করার জন্য কঠোর পরিশ্রম, সঠিক তত্ত্বাবধান এবং এর ধারাবাহিকতা বজায় রেখে সেই কাজটাকে একাগ্রতার সাথে করা। আলটিমেটলি দিন শেষে আমিও সফলতা পাবো এবং আমিও সফলতার দেখা পাবো। একটি কথা মনে রাখতে হবে, যে মানুষগুলো সফলতা অর্জন করে আমাদের সামনে আবির্ভূত হয়েছে, তারা যতবার ব্যর্থ চেষ্টা করেছে আমি ততবার সঠিক চেষ্টাটাও করি না, তাহলে আমি কীভাবে সফল হব? সেই জায়গাটি হচ্ছে আমাদের উপলব্ধি করতে হবে, যাতে আমরা আমাদের যেই কঠোর পরিশ্রম সেটি সঠিকভাবে করতে পারি। সবার জন্য শুভকামনা। আসছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, সেই পরীক্ষায় সবাই ভালো একটি রেজাল্ট নিয়ে এই সমাজ, এই জাতি, এই দেশের মুখ উজ্জ্বল করবে সেই প্রত্যাশা রেখে শেষ করছি।